সমবায়ের দর্শন, টেকসই উন্নয়ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার জয়পুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে জয়পুর সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের একষট্টিতম বার্ষিক সাধারণ সভা। শনিবার সকালে সমিতির নিজস্ব প্রাঙ্গণে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এই সমবায়ের মাধ্যমে সদস্যদের আর্থিক সচ্ছলতার পাশাপাশি সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। তিনি সমিতির উত্তরোত্তর সফলতা কামনা করেন। সমিতির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান খোকনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন সদর দক্ষিণ উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন। তিনি বলেন, তার দায়িত্বকালে সমিতির বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় সাবেক ও বর্তমান কমিটির সদস্যদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে এই সমিতি দেশসেরা সমবায় হিসেবে আত্মপ্রকাশ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। সভায় প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত প্রয়াত সকল সদস্যের আত্মার মাগফিরাত কামনা করা হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে শিশুদের মেধা বিকাশে কবিতা আবৃত্তি, কেরাত ও গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া সমিতির সদস্যদের মাঝে লটারির মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়। সমবায় কার্যক্রমের মাধ্যমে গ্রামীণ উন্নয়ন ও সামাজিক অগ্রগতির এই আয়োজন স্থানীয়দের মাঝে ব্যাপক উৎসাহ সৃষ্টি করে।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন। চলে আসো।